আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একেবারে সম্পূর্ণ বাইরের কোয়ালিটি ছোট্ট সোনামণিদের জন্য খুব আকর্ষণীয় ড্রেস গারারা। সর্বপ্রথম ফার্স্টে যেটা দেখাবো, বেশ সুন্দর একটি কালার, ব্ল্যাক কালার, আর অসাধারণ ডিজাইন করা আছে। এটা ফর্ম পার্ট দেখতেই পাচ্ছেন। একটু কাছ থেকে আপনাদের দেখাবো এটার পুরোটা কাজ সম্পূর্ণ কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া আছে, আর একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন। সর্বফার্স্টে যেটা আপনাকে দেখাবো, এটা বুকে দেখেন বেশ সুন্দর সুতা দিয়ে কিন্তু কাজগুলো করা আছে, কোনো রকম উঠবে না, নষ্ট হবে না, পুরোটাই ভরাট কাজ আর অনেক সফট জর্জেট সফট কাপড়। তার সঙ্গে আপনাদের দেখাবো কিন্তু এটার হাতার কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন, বুকের সাথে একেবারে সুন্দর করে ম্যাচিং করে সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা। আর হাতাতেও পাচ্ছেন সুন্দর একটি ডিজাইন, অসাধারণ ডিজাইন। তার সঙ্গে কিন্তু সেলাই ফিনিশিং পাবেন বন্ধু, একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং। দেখেন এক ম্যাচিং সুতা দিয়ে সেলাই করা আছে, যেটা কোনো রকম নষ্ট হবে না, খুলবে না। এবার আপনাদের দেখাবো, এটা দেখেন বেশ সুন্দর কোমরে ফিটিংসের জন্য কিন্তু সুন্দর করে ফিতা দেওয়া আছে, আর ফিতাতেও কিন্তু পাচ্ছেন সুন্দর ডিজাইন করে দেওয়া আছে, দেখেন অসাধারণ ডিজাইন। তার সঙ্গে পুরোটাই ভরাট, সুন্দর কুচি কুচি সব পুরোটাই কিন্তু ভরাট কাজ, একেবারে শেষ পাট পর্যন্ত কাজ পাচ্ছেন। একেবারে শেষ পাটে কিন্তু পাচ্ছেন আপনারা বুক এবং হাতার সঙ্গে অ্যাডজাস্ট করে কাজ। আর এটা সম্পূর্ণ কিন্তু লেটেস্ট মডেল, আর পুরোটাই সুতা দিয়ে কাজ করা, কোনো রকম উঠবে না, নষ্ট হবে না। আর এটা সম্পূর্ণ বাইরের কোয়ালিটি। এবার আপনাদের দেখাবো এটার ভিতরের সেলাই ফিনিশিং কোয়ালিটিটা। দেখেন বন্ধু, ভিতরে কিন্তু একেবারে চমৎকার সেলাই ফিনিশিং আছে, যেটা সম্পূর্ণ দক্ষ কারিগর এবং উন্নত মানের মেশিন দ্বারাই তৈরি। আর এটা অনেক সফট নরম। আর সঙ্গে আপনারা পাচ্ছেন দেখেন বেশ সুন্দর অ্যাডজাস্ট সেমিস দেওয়া আছে। এটাও কিন্তু সফট, একেবারেই সুন্দর। ফর্ম পার্টটা আপনাদেরকে আবারও দেখাই দিব। দেখেন ফর্ম পার্ট একেবারেই সুন্দর ভরাট পেটানো কাজ করা। এবার চলে যাব ব্যাক পার্টে বন্ধু। দেখেন ব্যাক পার্টটা কিন্তু একেবারে প্লেন, এক কালার, আর অনেক সফট নরম কাপড় এটা। ব্যাক পার্টে কিন্তু আপনারা পাচ্ছেন একেবারে সুন্দর চেন রানার, আর এটা ইজিভাবে খোলা যাবে। আপনারা বেশ উন্নত মানের চেন রানার পাচ্ছেন, তার সঙ্গে সেলাই ফিনিশিংগুলো পাচ্ছেন দারুণ, একেবারে উন্নত মানের মেশিন দ্বারাই তৈরি এটা। আর অনেক সফট নরম, জর্জেট সফট নরম কাপড়। আর এই প্রোডাক্টগুলোর সাইজ কিন্তু আপনারা পাচ্ছেন 28 থেকে 36 পর্যন্ত। তাই ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তার সঙ্গে কিন্তু আপনারা পাচ্ছেন বেশ সুন্দর একটি পাজামা, দেখেন বেশ সুন্দর লেটেস্ট মডেল গারারা পাজামা। এই যে ফর্ম পার্টটা দেখে নিলেন, সম্পূর্ণ কিন্তু ড্রেসের ফর্ম পার্টের সাথে ম্যাচিং সুন্দর কাজ করে দেওয়া আছে, যেটা ড্রেসের সাথে সুন্দর করে ম্যাচিং কাজ। আর এটা সুতা এবং সিকুয়েন্স দিয়ে কাজ করা, যেগুলো উঠবে না। ডিজাইনটাও কিন্তু পাচ্ছেন একেবারে লেটেস্ট ইউনিক মডেলের ডিজাইন।
একেবারে শেষ পাট পর্যন্ত পাজামার পায়েও কিন্তু পাবেন আপনারা কাজ, যেটা জামাতে দেখতেই পাইলেন একেবারে সুন্দর। দেখেন ম্যাচিং করে কাজ করে দেওয়া, অসাধারণ কাজ, সম্পূর্ণ ম্যাচিং। এটা গলা হাতা এবং জামার নিচ পাটের সঙ্গে ম্যাচিং পাচ্ছেন। তার সঙ্গে কিন্তু পাবেন আপনারা একটা সুন্দর সফট রুন্না ফ্রি, রুন্নাটাও বেশ বড় আর সম্পূর্ণ ম্যাচিং। ব্ল্যাক কালার কিন্তু সবার পছন্দের, আর পরলে বাচ্চা দেখলে লাগবে ওয়াও। আর এই প্রোডাক্টের প্রাইস আপনাদের বলে দেবো, এটার প্রাইস পাচ্ছেন অনলি 3290, 3290 টাকায় পেয়ে যাচ্ছেন। এবার দেখাবো আপনাদের নেক্সট আর একটি কালার ডিজাইন, এটাও কিন্তু বেশ সুন্দর একটি কালার। আর নেক্সট ডিজাইন, এটাও অসাধারণ একটি কালার, বাচ্চা দেখলে লাগবে ওয়াও। এটা একটু দেখায় আপনাদের, দেখেন একে বুক থেকেই শুরু, পুরোটাই সিকোয়েন্স দিয়ে কাজ করা, এটা কোনো রকম উঠবে না আর অনেক সফট নরম। বুকেও কিন্তু পাচ্ছেন একেবারে সম্পূর্ণ কাজ। তার সঙ্গে আপনাদের দেখাবো এটার হাতার কোয়ালিটি। দেখেন হাতাতেও বেশ সুন্দর কাজ করে দেওয়া আছে, আর সেলাই ফিনিশিং কিন্তু একেবারে উন্নত মানের সেলাই ফিনিশিং। কোমরেও কিন্তু পাচ্ছেন গলার সাথে একেবারে ম্যাচিং কাজ, এটা পুরোটাই সুন্দর করে কাজ করে দেওয়া আছে, একেবারে শেষ পাট পর্যন্ত আপনারা পাবেন ভরা। আর এটার সঙ্গে কিন্তু পাবেন বেশ দারুণ একটি পাজামা। দেখেন এইটা তো বেশ সুন্দর করে কাজ করে দেওয়া আছে বন্ধু, একটু দেখাই দেয় আপনাদের, দেখেন বেশ সুন্দর, একেবারে অসাধারণ। সম্পূর্ণ ড্রেসের সাথে কালার কাজ সব পুরোটাই কিন্তু সুন্দর অ্যাডজাস্ট করে দেওয়া আছে। আর তার সঙ্গে কিন্তু আপনারা পাবেন বেশ একটি উন্নত মানের রন্না ফ্রি, সম্পূর্ণ ম্যাচিং রন্না এখানে কিন্তু দেওয়া আছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর চমৎকার একটি রন্না, এর সঙ্গে সফট নরম রন্না পাচ্ছেন ফ্রি। এবার আপনাদের দেখাবো নেক্সট আর একটি ডিজাইন, এটাও কিন্তু বেশ সুন্দর চোখ ধাঁধানো ডিজাইন, কালারটাও ওয়াও একটি কালার, আর সবার গায়ে লাগবে বেশ দারুণ এবং সুন্দর। সর্বপ্রথম ফার্স্টে আপনাদের যেটা দেখাবো, দেখেন এটা গলা থেকেই শুরু, একেবারে সুন্দর করে সুতা এবং মিরর স্টোন এগুলো সম্পূর্ণ অ্যাডজাস্ট করে দেওয়া আছে এইটা। আর কালারটাও বেশ সুন্দর, পুরোটাই ভরাট কাজ পাচ্ছেন আপনারা। বুকেও কিন্তু পাবেন আরো সুন্দর কাজ, কোনো রকম উঠবে না, নষ্ট হবে না এগুলো। আর তার সঙ্গে দেখেন হাতা এবং পুরোপুরি কিন্তু কোমরের কাজটা পাচ্ছেন ম্যাচিং, আর ফিটিংসের জন্য কিন্তু পাবেন বেশ উন্নত মানের ফিতা, ফিতাটাও কিন্তু পুরোপুরি ড্রেসের সাথে ম্যাচিং। আর এবার আপনাকে দেখাবো এটা নিচ পাটের কাজটা কিন্তু আপনারা আরো সুন্দর গর্জিয়াস কাজ পাচ্ছেন, যেটা হাত এবং গলার সাথে ম্যাচিং করে দেওয়া আছে। এটা সুতা মেরর এবং স্টোনগুলো দিয়ে কাজ করা আছে। এবার আপনাদের দেখাবো এটার ভিতরের সেলাই ফিনিশিং। বন্ধু দেখেন ভিতরের সেলাই ফিনিশিং কিন্তু আরো উন্নত মানের, এটা বেশ উন্নত মানের মেশিন এবং দক্ষ কারিগর দ্বারাই তৈরি এটা। তার সঙ্গে আপনারা পাবেন কিন্তু বেশ সুন্দর একটি সেমিজ অ্যাডজাস্ট করে, যেটা সেম কালার দিয়ে দেওয়া আছে, অনেক সফট নরম, এটাও কিন্তু বেশ দারুণ সেলাই ফিনিশিং করে দেওয়া আছে।
আর পরলে কিন্তু লাগবে ওয়াও। সাইজগুলো আপনাদেরকে আবারও বলে দিব, এগুলোর সাইজ কিন্তু আপনারা 28 থেকে 36 পর্যন্ত পাবেন। এবার চলে যাব ব্যাক পার্টে বন্ধু। দেখেন ব্যাক পার্টটাও বেশ সুন্দর একটি কালার, যেটা একেবারে প্লেন এক কালার ব্যাক পার্ট দেখতেই পাচ্ছেন। আর অসাধারণ কিন্তু সেলাই ফিনিশিং এখানে কিন্তু পাচ্ছেন, একেবারে সম্পূর্ণ ম্যাচিং চেন রানার, যেটা দেখেন একেবারে নিখুঁত করে দেওয়া আছে। আর তার সঙ্গে সেলাই ফিনিশিং কিন্তু পাবেন আরও বেশ উন্নত মানের সেলাই ফিনিশিং। আর এটা অনেক জর্জেট সফট নরম কাপড়, যেটা পরে বেশ আরামদায়ক হবে, বেশ আরামদায়ক হবে। ব্যাক পার্টে কিন্তু আপনারা পাবেন একেবারে নিচে কিন্তু এক ফ্রন্ট পার্টের সাথে ম্যাচিং করে কাজ করে দেওয়া আছে। দেখেন এটা সম্পূর্ণ সুতার কাজ, উঠে যাওয়ার মতো কোনো কিছুই নাই। অসাধারণ কাজ দেখতেই পাচ্ছেন। আর একেবারে লেটেস্ট নিউ মডেল এইটা। আর তার সঙ্গে কিন্তু আপনারা পাবেন এটার পাজামা। দেখেন এটাও বেশ সুন্দর একটি ডিজাইন করে দেওয়া আছে, যেটা ড্রেসের সঙ্গে ম্যাচিং করে ডিজাইন, একেবারে সুন্দর লেটেস্ট মডেল পাচ্ছেন। আর অনেক সফট নরম। আর এটা সম্পূর্ণ সুতার কাজ, উঠে যাওয়ার মতো কোনো কিছুই নাই। এবার আপনাদের দেখাবো পাজামার একেবারে নিচের পার্ট, এটা কিন্তু সম্পূর্ণ ড্রেসের সাথে সুন্দর করে অ্যাডজাস্ট করে কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন বন্ধু, বেশ সুন্দর ম্যাচিং কাজ। তার সঙ্গে আপনারা পাবেন বেশ উন্নত মানের একটি জর্জেট সফট নরম রন্না, রন্নাটাও কিন্তু বেশ সুন্দর অসাধারণ। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের সাথে দুই কালার দিয়ে অ্যাডজাস্ট করে রন্নাটি পাচ্ছেন, আর অনেক সফট। তাই ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর এই প্রোডাক্টটির প্রাইস আপনাদের বলে দেবো, অনলি 5290 টাকায় পেয়ে যাচ্ছেন এই ইউনিক প্যাটার্নের পোশাকগুলো। ছোট্ট সোনামণি দেখলে লাগবে ওয়াও। শুধু এইটাই না, আমাদের শোরুমে কিন্তু আপনারা পাবেন একেবারেই ছোটো বেবিদের থেকে শুরু করে সব ধরনের আইটেম পাচ্ছেন, জেন্টস লেডিস সব কিছুই পাবেন, টি শার্ট, পাঞ্জাবি এবং প্যান্ট। আর বড়দের জন্য পাচ্ছেন আপনারা থ্রি পিস, গ্রাউন্ড, লেহেঙ্গা, সব কিছু নিয়ে shed fashion আপনাদের মাঝে। দেখেন সুনামধন্য প্রতিষ্ঠান, আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আচ্ছা বন্ধু, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।